দেখুন, খামার করলে এই একটা সুখ বা এই একটা একটা আনন্দ। এই যে খামার থেকে দুই ছড়া তরকারি যে কলা হয়, আমাদের দেশে বলে আনাজি কলা, সেটা কাটলাম। আর দেখুন মাশাআল্লাহ, ছুরি নেওয়ার পরও এই যে আখ কাটছি, এগুলো আরও আখ কাটতে পারি চাইলে, কিন্তু এত আখ আমি নিব না। এটা হচ্ছে মোরলের পাঁচ জাতের আখ, যেটা অনেক মোটা হয়, লম্বা হয় আর রসালো হয়, আর খেতে খুব নরমও। আর এটা হচ্ছে চিনি চাম্পা, যে একটা খুবই শক্ত কিন্তু অনেক মিষ্টি, এ থেকে চিনি বানায়। এই দুইটা জাতের আখ কাটছি, আর ওই যে একটা কাটার অপেক্ষায় আছে। এই আখের আগাগুলো আবার লাগিয়ে দিচ্ছি, যেহেতু বর্ষাকাল, আশা করি বেঁচে যাবে। চাইলে আরও আখ কাটতে পারতাম, কিন্তু কিছু আখ থাকুক, জঙ্গল হয়ে থাকুক, দেখা যাক কী হয়। আরও কী কী কাজ আছে করি। আর খামারে কিন্তু এরকম পেঁপে হয়েছে, পেঁপে আরও দেখতে পাচ্ছি, এই যে এইদিকে পেঁপে হয়েছে, এই যে এই যে পেঁপে হয়েছে, সবজি আছে এমন করে, আবার কাঁচামরিচ হয়েছে, এই যে মরিচ পেকে আছে, এই যে মরিচ, এগুলোও নিব, হারভেস্ট করবো। তো কাজ করতে থাকি, আবার দেখাবো আপনাদেরকে।